সোমবার সকাল দশটায় কঠোর নিরাপত্তা ও কিছুটা গোপনীয়ভাবেই চট্টগ্রাম আদালতে তোলা হয় সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস সহ তেইশ আসামিকে। দু হাজার চব্বিশ সালের পঁচিশ নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতারের পরদিন চিন্ময় দাসকে চট্টগ্রাম আদালতে নেওয়া হলে তার সমর্থকদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। ওই সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। সেই ঘটনার প্রায় চোদ্দ মাস পর সোমবার সকালে উনচল্লিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দেন বিভাগীয় দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ জাহিদুল হক।
আসামি চিন্ময় দাসের বিরুদ্ধে দণ্ডবিধানের তিনশো দুই একশো নয় ধারায় অভিযোগ গঠন করা হয়েছে এবং অন্য সকল আসামির বিরুদ্ধে একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো দুই এবং চৌত্রিশ ধারায় অভিযোগ গঠন করা হয়েছে। সাম্প্রদায়িক উস্কানি সৃষ্টি করে একটা পক্ষ রাজনৈতিক ফায়দা ওঠার জন্য যে অপকর্মের প্রয়াস নিয়েছিল, তার পরিপ্রেক্ষিতেই এই সাইফুল ইসলাম আলিফ নির্মমভাবে খুন হয়েছিল তাদের পূর্ব পরিকল্পনায়।
চিন্ময় দাসের বিরুদ্ধে হয়েছে অভিযোগ তিনশো দুই একশো নয় ধারায়, অর্থাৎ তিনি প্ররোচিত করেছেন এবং হত্যাকাণ্ডে প্ররোচিত করেছেন। অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশে যারা সাম্প্রদায়িকতা সৃষ্টি করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে তাদের ষড়যন্ত্র ব্যর্থ হবে। আমরা চাই ন্যায় বিচার নিশ্চিত হবে এই মামলার মাধ্যমে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
শুনানিতে অংশ নিয়ে চিন্ময় দাসের আইনজীবীরা এই মামলায় তার বিন্দুমাত্র সম্পৃক্ততা নেই বলে যুক্তি উপস্থাপন করেন। আদালত অভিযোগ গঠনের আদেশ দিলে তাই এর বিরুদ্ধে আপিলের ঘোষণা দেন তারা।
আমাদের একমাত্র অভিভাবক হতো বাংলাদেশের এখন আইন বিচার বিভাগ। ওটা যদি আমরা আশা করি যে আমরা এখানে সুবিচার পাবো, যদি সুবিচার না পাই তাহলে আমরা উচ্চ আদালতে যাব। এটার বিরুদ্ধে এখন আমরা যেটা ওই ওনারা চার্জ গঠন করেছেন আজকে, এই চার্জের এগেনস্টে আমরা উচ্চ আদালতে যাব, মহামান্য হাইকোর্টে যাব, সেখানে আমরা ফাইভ সিক্স টু ওয়ান করবো।
যখন প্রিজন ভ্যান আটকে বা কোনো রকমের বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে, তাদেরকে কিন্তু উনি বলেছে যে তোমরা শান্ত থাকো, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকো, তোমরা ঘরে ফিরে যাও, কোনো রকম বিশৃঙ্খলা করো না। কিন্তু তোমাদের যে আন্দোলন, যেটা গণতান্ত্রিক আন্দোলন, আট দফার আন্দোলন, সেটা তোমরা চালাও।
চাঞ্চল্যকর এই মামলায় অবশেষে আনুষ্ঠানিক বিচার শুরুর আদেশ দেয় সন্তোষ জানিয়েছেন নিহত আলিফের বাবা। আদালতে ন্যায় বিচার পাবেন বলেও আশা করেন তিনি।
আজকে সাত গঠন হয়েছে, এটা শুনে আমি খুব আন্তরিকভাবে খুশি হলাম যে বিচারটা সুষ্ঠু হয়, সেজন্য আমি সরকারের কাছে আন্তরিকভাবে কামনা করছি। যারা আর হত্যাকাণ্ড জড়িত আছে তাদের সর্বোচ্চ শাস্তি চাই।
এই হত্যা মামলায় উনচল্লিশ আসামির ষোলো জন এখনও পলাতক আছে। দীর্ঘ প্রায় চোদ্দ মাস পর আলোচিত আলিফ হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার শুরুর আদেশ দিয়েছে আদালত। তবে এই হত্যা মামলার প্রধান আসামি চিন্ময় দাসের সম্পৃক্ততা নিয়ে তার আইনজীবীরা প্রশ্ন তুললেও রাষ্ট্রপক্ষ বারবার দাবি করছেন সাক্ষীদের সাক্ষ্যের মধ্যেই এটি স্পষ্ট প্রমাণ হয় এই হত্যা মামলায় চিন্ময়ের দায় রয়েছে। তাই চিন্ময় সহ উনচল্লিশ জনের বিরুদ্ধে চার্জ গঠন করেছে আদালত। Shahnaz Riton, One News, Chattogram আদালত ভবন, চট্টগ্রাম।